আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসটির ভিতরে আমি আপনাদেরকে একটি টপিক দেখাবো, অবশ্যই আপনারা সম্পূর্ণ ক্লাসটি দেখবেন। মাইক্রোসফট এক্সেলে আপনারা স্ক্রিনে এখানে আপনারা একটি টপিক দেখতে পারতেছেন, তাই না? দেখুন আমাদের এখানে একটি ল্যাপটপ দেওয়া আছে, ল্যাপটপের ভিতরে আমাদের এখানে একটি ছবি দেওয়া আছে, তাই না? তো তার সাথে দেখুন এখানে দেখুন আমাদের এখানে একটি ল্যাপটপের ছবি দেওয়া আছে, পিকচার দেওয়া আছে, তার ভিতরে এখানে একটি ছবি দেওয়া আছে, তাই না? এখন দেখুন আমাদের যে প্রথম ছবিটা আছে, ল্যাপটপের ভিতরে যে ছবিটা আমরা এখানে রেখেছি সেই ছবিটা আমাদের দেখুন আমাদের সেটা ফিট হয় নাই, তাই না? আনফিট হয়েছে, তাই না? দেখুন আমাদের ছবিটা সেটা কি হচ্ছে, সেটা আমাদের আনফিট হয়েছে। দেখুন এই ছবিটা আমাদের ল্যাপটপে কি হচ্ছে, আমাদের আনফিট হয়েছে, তাই না? দেখুন আমাদের সম্পূর্ণ আমাদের যে এই ল্যাপটপের যে উইন্ডোজটা আছে সম্পূর্ণ জুড়ে আমাদের সেই ছবিটা আসে নাই, তাই না? কিন্তু দ্বিতীয় ছবিটা দেখুন, আমাদের ল্যাপটপের ভিতরে সম্পূর্ণ ফিট হয়ে গেছে, ছবিটা আমাদের ফিট হয়ে গেছে, তাই না? প্রথম ছবিটা ফিট হয় নাই, তারপর দ্বিতীয় ছবিটা আমাদের ফিট হয়ে গেছে। তার জন্য চলুন আমরা দেখি, আমি আপনাদেরকে দেখাই দিই কিভাবে আপনারা সহজে এই কাজটা করতে পারবেন। দেখুন আমরা এখান থেকে ডিলিট করে দিয়েছি। এখন আপনাদের আনফিট, হ্যাঁ, এখন আপনাদের আনফিট সেটা কি আপনারা পারবেন না আমি আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, যারা না পারেন তারা সহজেই এইভাবে কাজটা করতে পারবেন। এখন আপনাদের যে ল্যাপটপের পিকচার, আপনি যে কোনো পিকচার আপনাদের যখন দরকার হয় তখন সেটা আপনি এখানে মাইক্রোসফট এক্সেলে নিয়ে আসবেন। হ্যাঁ, এখন তার জন্য উপরে রিবন বারে গিয়ে দেখুন হচ্ছে ইনসার্ট, ইনসার্ট উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে পিকচারস উপরে গিয়ে ক্লিক করুন, এখানে insert picture from this device, online pictures this device উপরে গিয়ে ক্লিক করুন, পিকচার আছে সেখানে আপনি যাবেন। আমি এখান থেকে পিকচারটা নিব, এখানে গিয়ে ক্লিক করব, তারপর এখান থেকে ইনসার্ট উপরে গিয়ে ক্লিক করব। দেখুন আমাদের এখানে পিকচারটা চলে আসছে। হ্যাঁ, আমাদের এখানে ল্যাপটপের যে পিকচারটা সেই পিকচারটা আমাদের এখানে চলে আসছে। আপনার চাইলে এইভাবে ছোট বড় করতে পারবেন। হ্যাঁ, আমি এতটুকু রাখলাম। আনফিট করার জন্য আপনারা তারপর এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে রিবন বারে গিয়ে দেখুন লেখা আছে ইনসার্ট, ইনসার্ট উপরে গিয়ে ক্লিক করুন, পিকচারস উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে insert picture from this device, online pictures this device উপরে গিয়ে ক্লিক করুন। এই ছবিটা নিয়ে আসবো, তার জন্য তার উপরে গিয়ে এখানে ক্লিক করবো, এখান থেকে ইনসার্ট উপরে গিয়ে ক্লিক করবো। দেখুন আমাদের এখানে পিকচারটা চলে আসছে। আসার পর আপনি এই পিকচারটা কি করবেন, ছোট করে নেবেন। দেখুন আমরা এখানে ছোট করে নিয়েছি, আপনারা এখানে মিল মতন করে আপনি এখানে বসিয়ে দেন। দেখুন আমাদের এখানে আনফিট তৈরি হয়ে গেছে, তাই না? আপনি এইভাবে কাজ করলে আপনি ফিট করতে পারবেন না। হ্যাঁ, এতটুকু পর্যন্ত আপনাদেরকে যে প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়েছি সেই প্রসেস অনুযায়ী আপনি কাজ করবেন। আপনি ল্যাপটপ পিকচারটা নিয়ে আসবেন, তারপর যে ছবিটা আপনি বসাবেন সে ফিট করবেন, সেই ছবিটা আপনি এখানে নিয়ে আসবেন। হ্যাঁ, এতটুকু কাজ একই থাকবে, সেম থাকবে কি একই থাকবে। আমরা এখান থেকে ছবিটা ডিলিট করে দিব, তার জন্য এখানে গিয়ে ক্লিক করুন, মাউস রাইট বাটন ক্লিক করুন, এখান থেকে আমরা ডিলিট করে দেবো। দেখুন আমরা ডিলিট করে দিয়েছি। এখন আমরা ছবিটা আমরা ফিট করবো। হ্যাঁ, এখন কি করবেন, উপরে গিয়ে রিবন বারে গিয়ে ইনসার্ট উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে শেপের উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে দেখুন আপনারা এখান থেকে এই শেপটা নেন। হ্যাঁ, এই শেপের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। করার পর আপনারা এখান থেকে এই শেপটা এইভাবে শেপটা করুন। হ্যাঁ, দেখুন আমরা করেছি। তারপর mouse right button click করুন। তারপর দেখুন কাছে এখানে এডিট পয়েন্টস, হ্যাঁ, আপনারা এডিট পয়েন্টস উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমাদের এখানে চলে আসছে। আসার পর আপনি এটা ফিট করেন। হ্যাঁ, আপনি সম্পূর্ণ ল্যাপটপের উইন্ডোজটা আপনি এটা দিয়ে ফিট করেন। দেখুন আমরা এখানে ফিট করবো। দেখুন যে আমরা এখানে এইভাবে ফিট করতেছি। আপনারা সম্পূর্ণ এইভাবে ফিট করবেন, সম্পূর্ণ যতটুকু আপনাদের দরকার সম্পূর্ণ উইন্ডোজটা আপনি ফিট করবেন। দেখুন আমরা এখানে ফিট করেছি। দেখুন আমরা এখানে ফিট করেছি। ফিট করার পর মাউস রাইট বাটন ক্লিক করুন। তারপর দেখুন এখানে নিচে দেখুন আছে ফরম্যাট শেপ, ফরম্যাট শেপ উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন বাম পাশে দেখুন আপনাদের এখানে ফরম্যাট শেপে চলে আসবে। আসার পর এখান থেকে হচ্ছে ফিল, ফিলের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। তারপর দেখুন আছে picture or text to fill, আপনার কি করুন picture or text to fill এর উপরে গিয়ে এখানে ক্লিক করুন। Picture or text to fill এর উপরে গিয়ে এখানে ক্লিক করুন। তারপর দেখুন লেখা আছে ইনসার্ট, ইনসার্ট উপরে গিয়ে এখানে ক্লিক করুন। এখান থেকে ফ্রম দেখুন লেখা আছে insert picture from a file, হ্যাঁ, আপনার ফ্রম এ ফাইল উপরে গিয়ে এখানে ক্লিক করুন। আপনি যে পিকচারটা আপনি সেট করবেন সেই পিকচারটা আপনি কোথায় রাখছেন আপনি সেখানে যাবেন। আসলে দেখুন আমাদের এই পিকচারটি তার জন্য তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। এখান থেকে ইনসার্ট উপরে গিয়ে এখানে ক্লিক করুন। দেখুন আমাদের এখানে ছবিটা চলে আসছে, ফিট হয়ে গেছে ছবিটা। হ্যাঁ, আমাদের ছবিটা এখান থেকে আমরা ক্লোজ করে দিই, তো দেখুন চলে গেছে। দেখুন আমাদের এখানে ছবিটা ফিট হয়ে গেছে। আমি আপনাদেরকে আনফিটও দেখিয়েছি কিভাবে আপনারা আনফিট করবেন, আর আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আপনারা ফিট করবেন। তার জন্য অবশ্যই আপনারা সম্পূর্ণ ক্লাসটি দেখবেন। সম্পূর্ণ ক্লাসটি দেখলে আপনি কিভাবে যে কোনো একটি ল্যাপটপে যে কোনো একটি ছবিতে কি অন্য একটি ছবি কিভাবে আপনি ফিট করবেন, কিভাবে আপনি আনফিট করবেন, সহজে আপনারা সম্পূর্ণ ভিডিওটি আপনারা ক্লাসটি দেখলে আপনারা শিখতে পারবেন। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।